দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত পরিবারের মানুষরা কিভাবে অল্পতেই খুশি থাকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। তাছাড়া দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে হাজব্যান্ডকে নিয়ে এখন শপিং মলে চলে যাচ্ছি শীতের বাজার করতে, পিঠে করার জন্য। তো কি কি কেনাকাটা করব সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। Hello guys, welcome back to my new another blog. আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। You are simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করে দিচ্ছি। হাজবেন্ড চলে এসেছে রাত আটটায় ডিউটি থেকে। এখন দুই ছেলেকে নিয়ে চলে যাচ্ছি বাজার করতে। যা যা সংসারের প্রয়োজনীয় জিনিস সেগুলো আনবো, পিঠা খাওয়ার জন্য বাজার করব, সংসারের জন্য বাজার করব। প্রথমে এখানে লেবুর জুস বিক্রি হচ্ছিল, এক গ্লাস করে সবাই লেবুর জুস খেয়ে নিলাম। আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করেছি, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমরা সবাই মোসাম্বি লেবুর জুস খেয়েছি। আপনাদের ভাইয়া বলছিল ফুচকা খাওয়ার কথা, তা আমি ভাবলাম যে মোসাম্বি লেবুর জুস খাই, আমাদের শরীরটা ভালো থাকবে। সব শেষে আমরা ফুচকা খাবো। এখন চলে এসেছি স্মার্ট রিলায়েন্স শপিং মলে, এখান থেকে কিছু কেনাকাটা করব। প্রদীপ না চকলেট? খাবার খাবার নয়? আমার তো মনে হচ্ছিল এগুলো খাবার।
খাবার নয় এগুলো, প্রদীপ
আমি ভেবেছি নতুন নতুন খাবার এনেছে মার্কেটে।
প্রদীপ প্রদীপ।
সত্যি তো সেইগুলো সব মানে প্রদীপ কত, তুমি মনে করেছো আবার বোম? কত নিত্য নতুন প্রদীপ। এদিকে আছে শুধু ফল, বিভিন্ন ধরনের ফল খুব সুন্দর করে সাজানো আছে। কমলা লেবু, আপেল, কলা, আরো বিভিন্ন রকমের ফল আছে। আনারস, কুল, কেবি ফুড সব।
কুল খাবে? কুল
আমার তো খেতে ভালো লাগে না, তুমি যদি খেতে চাও নাও। এটা কি ফল? এটা কি ফল গো?
কত টাকা কি ফলের নাম? এই ডুমুর তো মনে হয়।
কেবি ফুডস নাও, কেবি ফুডস খেলে শক্তি।
ডুমুর, ডুমুর।
হ্যাঁ, ডুমুর কি বলো, এত বড় বড়? কিশমিশ আর কাজু বাদাম নাও, মিক্স প্যাকেট নেবে নাও আর আলাদা নেবে নাও, যা নেবে নাও।
এইটা নয়, দুশো উনিশ টাকা। তবু অনেক দাম বেশি।
এইটা ভালো তো, এর ভিতরে সব আছে, কিশমিশ, কাজু বাদাম, খেজুর, কাঠবাদাম। হ্যাঁ কাঠবাদাম এর ভিতরে।
বাচ্চারা খেলা করছে, বাচ্চার আব্বু কেনাকাটা করছে, আর আমি ভিডিও করছি। ওই যে লাল গেঞ্জি পরে বাচ্চার আব্বু জিনিসপত্র নিচ্ছে। এইটা ভালো হবে না, এই চালটা ভালো হবে। বিরিয়ানির বাসমতি রাইস এইটাই ভালো হবে। এটা নাও, এটা ভালো। এটা তো সবসময় নিয়ে যাও, এটা ভালো হয়, বড় বড় ভাত হয়।
এটা ভাত ভালো।
আর এইগুলো বাড়বে না, এইগুলো কই তোমরা বলে তোমার শখের জিনিস।
এটা সিদ্ধ।
রাফান কি দেখাচ্ছে দেখো, আমার শখের জিনিস। ওপেন, চলে এসো চলে এসো চলে এসো। ওই পড়ে গেল, উল্টে গেল। রাহাত তুমি এইগুলো ধরো, আমার চিন্না পাপা এগুলো ধরো। বাচ্চারা কি করছে? চলো চপ্পল কেনা হবে, বাজার কিছু হয়েছে এখানে রেখে দেওয়া হবে। দাঁড়া তো এখানে থাক। আমার কলিজার বাবা নাকি এখানে থাকবে? আমি তো আমার কলিজার বাবার কাছে থাকবো। কলিজার বাবা একটু বাই বলো, হাই বলো, হাই হাই। আমার দিকে তাকিয়ে হাই বলো, আমার দিকে তাকিয়ে হাই বলো, কিউট বাবা। আমার সংসারের জন্য যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই কেনাকাটা করতে এসেছি। আর কেনাকাটা করতে এসে এখানে সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, তো এগুলো একটু দেখছিলাম। এগুলো দেখে আমাদের মনে শান্তি আসে। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে আসতে পারলে, হালকা পাতলা কিছু কেনাকাটা করতে পারলে আমাদের আনন্দ, আমাদের খুব বেশি কিছু লাগে না। যেহেতু আমরা বন্দি থাকি ঘরের মধ্যে, তাই হাজব্যান্ড ডিউটি থেকে আসলে আমাদেরকে একটু বাহিরে নিয়ে গেলে আমাদের ভালো লাগে। বিশেষ করে তো বাচ্চারা অনেক আনন্দ পায়। এখানে আমরা ঝুড়ি ভর্তি করে বাজার করে নিয়েছি, এখন ব্যাগ ভর্তি করে নিচ্ছি। হাজব্যান্ড বিল পেমেন্ট করে দিয়েছে, এখন আমরা আমাদের ব্যাগে ভরে নিচ্ছি। ছোট ছোট মুদি দোকান থেকে বাজার করলে অনেকটা পরিমাণে দাম নেয়। এই শপিং মল থেকে বাজার করলে কিন্তু সব জিনিসের দাম অনেক অনেক কম, তাই আমরা এই শপিং মলে চলে আসি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা সব সময় চেষ্টা করি কোথায় কম দাম হবে সেখানে যাওয়ার জন্য। তো বাড়িতে এসে কি কি কিনেছি শেয়ার করছি। শীতের পিঠা খাওয়ার জন্য আমি এখানে একটা বড় সাইজের নারকেল কিনে এনেছি, আর এই নারকেলটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আপনাদের ওখানে কত টাকা নারকেলের দাম অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে আছে আখের গুড়, দুই কেজি আনা হয়েছে। এই গুড় দিয়া পিঠা খাওয়া হবে। খেজুরের গুড় এখানে পাওয়া যায় না, তাই আখের গুড় দিয়ে পিঠাটা বানানো হবে। এই গুড়গুলো দেখুন চৌকো চৌকো করা আছে, আর এই গুড় মানে খুবই ভালো, মানে তার জন্য এই গুড় দুই কেজি আনা হয়েছে। তাছাড়া আনা হয়েছে এখানে আটা, ওই প্যাকেটটাই দুই কেজি না আড়াই কেজি ছিল, আর এটাও দুই কেজি আড়াই কেজি আটা নেওয়া হয়েছে। সকালে নাস্তায় পরোটা খাওয়ার জন্য এখানে ময়দা আনা হয়েছে দুই কেজি। বিরিয়ানি বানানোর জন্য এখানে বাসমতি চাল আনা হয়েছে, সেই সাথে এখানে দুই প্যাকেট রিফাইন তেল আনা হয়েছে। জামা কাপড় কাচার জন্য সানলাইট সার্ফও এটা আনা হয়েছে। কাপড় কাচা তার জন্য আমি এখানে সাবান এনেছি ছয় পিস, দশ টাকা করে নিয়েছে। আমার ছোট্ট বাচ্চার জন্য হেলদি রেসিপি বানানোর জন্য আমি এখানে সাবুদানা কিনে এনেছি। সেই সাথে আমার পছন্দের সিমাই এক প্যাকেট আনা হয়েছে, আশীর্বাদের প্যাকেট। সব সময় আমাদের লিকুইড দুধ কেনা হয়, তো মাঝে মাঝে আনা হয় না, তার জন্য আমরা তিন প্যাকেট গুঁড়া দুধ আনা হয়েছে। চানা করার জন্য এখানে ছোলা আনা হয়েছে। সন্ধ্যাবেলা মাঝে মাঝে পকোড়া বানাবো, তার জন্য বেসন আনা হয়েছে। হজম শক্তির জন্য শশা, মানে শশা খেলে হজম হয়ে যায়, খাওয়ার পরে শশা খেলে, তার জন্য শশা কিনে আনা হয়েছে। এই ছিল আমাদের শুকনা বাজার। এখন আমি সুন্দর করে বাজারগুলো গুছিয়ে নেব, তারপরে আপনাদের মাঝে আবারও ফিরে আসব।
যখন বাজার করে আনি অলরেডি আমি কিছু কিছু গুছিয়ে নিয়েছি, সেগুলো আর দেখানো হয়নি। তারপরে ভাবলাম ভিডিও করা হয়নি, তো যা কিছু মানে গোছানো হয়নি সেগুলো নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখানে পিঠা বানানোর জন্য নারকেলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে নারকেল দিয়ে পিঠা বানাবো। নারকেল পিঠা, ভাপা পিঠা, দুধ পুলি পিঠা এইসব বানাবো। তো একটা নারকেল দিয়েই বানাবো। নারকেলটা সাইজে অনেক বড় ছিল। নারকেলটা ঘরের মেঝেতে খুব জোরে মেরেছি আর নারকেলটা দুই ভাগ হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম, তারপরে আমি ব্লেন্ডারে দেব। তো এখানে আমার নারকেল কুড়ুনি নেই, তাই আমি কিন্তু ব্লেন্ডারে দেব। নারকেলটা কাটার সময় একটু মানে ছুরি দিয়ে কেটেছি, একটু দাগ দাগ হয়ে গিয়েছে, তাই আমি ধুয়ে নিয়েছি। তো কম বেশি সবাই নারকেল পিঠা বানাতে পারে। শীতের সময় নারকেল পিঠা খেতে ভালো লাগে। আর রাতের বেলা যদি এই রকম পিঠা বানিয়ে রাখা হয়, বিশেষ করে দুধ দিয়ে ভিজিয়ে রাখা হয়, সকালবেলা ওই পিঠাটা খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে আখের গুড় পাওয়া যায়, খেজুরের গুড় পাওয়া যায় না। তো যেই গুড় পাওয়া যায় ওই গুড় দিয়ে আমি পিঠা বানাবো। আর গুড়টা আমি গ্রেট করে নিয়েছি।
নারকেলটা ব্লেন্ড করে নিয়েছি, গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি, এলাচ দিয়েছি, তারপরে একটু লবণ দিয়েছি, আর এর মধ্যে চিনি দেইনি। ওটা আমি ইন্ডাকশান ওভেনে মানে কুক করে নিয়েছি, মানে ছাই আমরা বলি, নারকেলের ছাই তৈরি করে নিয়েছি। অনেকে অনেক রকম নাম বলে। তো দেখতে পাচ্ছেন অনেক কালারফুল হয়ে গেছে। রান্নার ওখানে লাইট জ্বলছিল না, মানে লাইট জ্বলছিল হালকা লাইট, তাই কিন্তু আর ভিডিও করিনি। গ্যাস ওভেনের পাশে এখানে ভালো লাইট আছে, তাই আমি এই জায়গাটায় ভিডিও করার চেষ্টা করি। জায়গাটা অনেক সংক্ষেপ, তারপরেও চেষ্টা করি এই জায়গাটায় ভিডিও করার জন্য। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে যে কোনো পরিস্থিতিতে আমরা মানিয়ে নিতে পারি। ছোট্ট মতো জায়গাতে আমি কিন্তু ভিডিও করি, সব সময় এই জায়গাটায় আমি ভিডিও করি। এই জায়গাটায় খুব ভালো লাইটের ফোকাস পাওয়া যায়, তাই কিন্তু এখানে ভিডিও করি। কম বেশি সবাই জানে যে এই জায়গাটা আমি ভিডিও করি গ্যাস ওভেনের পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন নারকেল পিঠা বানানোর জন্য আমি মানে আটাটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ছাই বানিয়ে নিয়েছি, আর তারপরে আমি খুলি করে নিয়েছি হাত দিয়ে। এখন আমি ডিজাইন করে নেব। কম বেশি এই ডিজাইন সবাই পারে, তারপরেও আমি কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন গৃহিণী আছেন তারা শিখে নিতে পারেন। একটু হাতের মধ্যে আটা দিয়েছি আর গাপা কাপ এখানে আমি মুড়ে দিচ্ছি। এটা কিন্তু ছোটোবেলা থেকে আমি করতে পারি, আর এটা করতে পারলে আমার কাছে অনেক ভালো লাগে। শ্বশুরবাড়িতে যখন প্রথমবার এসেছিলাম, তারপরে আমার ননদরা বলছিল নারকেল পিঠা খাবে, তো তাদের জন্য নারকেল পিঠা করতে গিয়েছি আর এই ডিজাইনটা করে দিয়েছি ওদের সামনে। তো আমার ননদরা তো খুবই খুশি, তারা বলছে আমাদের ডিজাইন করার মানুষ চলে এসেছে, খুব সুন্দর করে পিঠা বানায়। প্রশংসা পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে প্রশংসা পেতে। তো যাই হোক, আমার ননদরা কিন্তু ফ্রেম দিয়ে বানিয়ে ফেলে ঝটপট করে, তো তার জন্য আমি একটা ফ্রেম কিনেছি। ফ্রেমে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তো হাতের ডিজাইনটা আমার কাছে ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে হাতের ডিজাইনটা একটু শেয়ার করছি। নারকেল পিঠা বানাচ্ছি হাতে ডিজাইন করে, এই ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, এখনও পর্যন্ত লাইক দেননি, আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নারকেল পিঠা ডিজাইন করে তৈরি করে নিয়েছি, আর ইন্ডাকশান ওভেনে দেখতে পাচ্ছেন কতটা অন্ধকার মতো হয়ে আছে। তো এই অন্ধকার মতো জায়গায় আরও একবার ভিডিও করে নিচ্ছি, মানে এখানে ভিডিও না করলে নয়। আর এই জায়গাটা ইন্ডাকশান ওভেন বসানোর জন্য উপযুক্ত। তো প্রেশার কুকার দিয়েছি, প্রেশার কুকারে পানি দিয়েছি, পানিটা ফুটে উঠলে আমি মানে তৈরি করে রাখা নারকেল পিঠাগুলো দিয়ে দিচ্ছি। নারকেল পিঠা পানির সাথে দিলে পানিটা টকবক করে ফুটে উঠলে মিনিট দুয়েক
তিন চার মিনিট মতো রেখে দিলে নারকেল পিঠাটা ভাপ দেওয়া হয়ে যাবে। এইভাবে কিন্তু নারকেল পিঠা, ভাপের পিঠা আমি করি। তো এই পিঠা রেসিপিটি এই ইউনিক আমার কাছে মনে হয়েছে ইউনিক, এখনও পর্যন্ত কারো এইরকম দেখিনি, তো আমার মায়ের কাছ থেকে শেখা এইরকম। তো এই রকম মানে ইউনিক ডিজাইন, মানে ইউনিকভাবে বানানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভুলভাল কথা বলে দিচ্ছি, তো ওই ভাপ দেওয়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা যদি এরকম বানান অবশ্যই জানাবেন। ভুলভাল কথা বলছি, অনেকে শেষের দিকে থাকে না, তারপরেও আমি বলে যাচ্ছি, কারণ ওটা কাটাকুটি আর করিনি, অতক্ষণ পর্যন্ত হয়তো কেউ থাকবে না, আমার প্রিয় প্রিয় আপুরা থাকবে। তো কিছুটা পিঠা দুধ পুলি করে নিয়েছি, আর এই যে ভাপের পিঠা দেখিয়ে আজকের বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।